Welcome back to my channel Biswas Vlogs. সকল বন্ধুদের জানাই আমার আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আবারও চলে এসেছি আরেকটি ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে আজকের মাসের শেষ কার্যকলাপ। মাসের শেষ হয়ে গেল একত্রিশ তারিখ রাত দশটার মধ্যে যে কাজগুলো বকেয়া রয়ে যাচ্ছে সেই কাজগুলো দেখে নিয়ে আপনাদের করে নিতে হবে। কোন কোন কাজগুলো করে নেবেন চলুন ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিই। তবে যারা আমার চ্যানেলে নতুন নতুন আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন সকলকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য, যাতে আপনারা করছেন অন্যরাও করে নিতে পারে মাসের শেষ কার্যকলাপগুলো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা প্রথমে হোম পেজ আছে, এই হোম পেজের নিচে দেখুন মোর সেকশান আছে। তো মোর সেকশানে গেলে সেখানে কিন্তু অনেকগুলো অপশান এখানে আমরা পেয়ে যাই। তো সেখান থেকে ড্যাশবোর্ড, আপনারা হোম পেজেও ড্যাশবোর্ড পেয়ে যাবেন, আবার এখান থেকেও ড্যাশবোর্ড পেয়ে যাবেন। তো আমরা প্রথমে যে কাজটি করব সেটা হচ্ছে ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে গিয়ে আমাদের যে বকেয়া হোম ভিজিট আছে কিনা সেটা দেখে নেব। দেখুন একটি আছে হোম ভিজিট। তো এই হোম ভিজিটটা একত্রিশ তারিখ মানে রাত্রি দশটার আগ পর্যন্ত আপনাদের কিন্তু করে নিতে হবে। যখনই পাবেন তখনই করে নেবেন। তো আমি পেয়ে গেছি, করে দিচ্ছি এটা, ঠিক আছে। তো হোম ভিজিট আপনারা সকলে যদি এসে থাকে তাহলে করে নেবেন। আর এখানে যে ক্রাইটেরিয়াগুলো আছে সেগুলো আপনারা সকলেই জানেন, সেগুলো দেখে মায়েদের সামনে বুঝিয়ে বলবেন। আচ্ছা, এরপরে যেটা করবেন সেটা আবারও ব্যাকে যাবেন। ব্যাকে যাওয়ার পরে আপনাদের কিন্তু যে হাইট ওয়েট সেটাও কিন্তু দেখে নেবেন। ড্যাশবোর্ড খুললে আপনারা হাইট ওয়েট পেয়ে যাবেন আর সেখান থেকে কিন্তু হাইট ওয়েটটা দেখে নেবেন। এরপরে ইভেন্ট সেকশনে যাবেন। ইভেন্ট সেকশনে দেখুন এখানে ভিএসএসএনডি, মানে ভিএসএসএনডি যার যেদিন হয়েছে, সপ্তাহ চারটে ভাগ হয় আর সেই ভাগে হয়। তো যার যে তারিখ হবে সে তারিখটা অবশ্যই দিয়েছেন কি দেননি সেটা একবার চেক আউট করে নেবেন। আপনারা অবশ্যই এটা দেখে নেবেন। এরপরে সিবিই ইভেন্ট সেকশনে গিয়ে সিবিইটা অবশ্যই দেখে নেবেন, কারণ খুব গুরুত্বপূর্ণ সিবিইর ডেটগুলো দেওয়া। একটা হচ্ছে public health messaging E C C E day, আরেকটি হচ্ছে সুপুষ্টি দিবস ছাব্বিশ তারিখ। তো এই ডেট দুটো অবশ্যই দেওয়া হয়েছে কিনা এটা কিন্তু মাস্ট গুরুত্বপূর্ণ এবং এটা দেখে নেওয়া অত্যন্ত জরুরি। আপনারা দেখে নেবেন এই ডেট দুটো আপনারা দিয়েছেন কি দেননি, ঠিক আছে। এরপরে দেখে নেবেন আরও যে ক্রাইটেরিয়াগুলো আছে সেগুলো একটু একটু করে হাত দিয়ে খুলে খুলে দেখে নেবেন। মানে আধার ভেরিফাইড বলুন বা নিচে নিচে যে সব ক্রাইটেরিয়াগুলো আছে সেগুলো একটা একটা করে খুলে খুলে সবগুলো দেখে নেবেন। যদি থেকে যায় তাহলে কাজগুলো করে নেবেন, আর যদি না থেকে যায় তাহলে তো কোনো সমস্যাই নেই। এরপরে দেখে নেবেন ভ্যাকসিনেশন, যেটা যে ভ্যাকসিনগুলো আপনার বকেয়া এখানে কিন্তু দেখাবে যে কোন ভ্যাকসিনটা আপনার এখন করতে হবে বা করা উচিত। তো এইভাবে গর্ভবতী মায়ের ঘরে হাত দেবেন, যদি কোনো ডিউ থেকে যায় সঙ্গে সঙ্গে কিন্তু তার নামটা এখানে শো করবে।
এখানে কোনো নেই বলে শো করছে না। তো এরপরে আমরা শিশুরগুলো দেখে নেব শিশুদের কোনো ডিউ আছে কিনা। তো দেখুন শিশুদের ডিউ আছে, ডিউগুলোর তারিখ কত তারিখে কার হয়েছে বা হবে সেই ডেটগুলো আপনারা অবশ্যই মাসের শেষ তারিখের মধ্যে অবশ্যই পুট করে দেবেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে আরও নিচে যে শিশুগুলো আছে সেগুলোও দেখে নেব। তো দেখুন এই বাচ্চাটির কয়েকটা ডিউ রয়ে গেছে, তো ডিউটা আমরা এখানে কমপ্লিট করে দেব। এই পাশের যে নীল রঙের বক্স আছে, তো ওখানে ক্লিক করলেই কিন্তু ক্যালেন্ডার চিহ্ন বেরোবে, আর সেখান থেকেই আপনারা যেটা যেটা বাকি আছে দিয়ে দিতে পারবেন, ঠিক আছে। তো যার যেটা আছে সে সেইভাবে ভ্যাকসিনেশানগুলো কমপ্লিট করে নেবেন। ভ্যাকসিনেশান এখন কিন্তু প্রত্যেককেই করতে হচ্ছে। আমরা যেমন থ্রি ডটে গিয়ে পেয়ে যাই ভ্যাকসিনেশান, তো তেমন এখানে মোর সেকশানে গেলেও কিন্তু এই ভ্যাকসিনেশানের ঘরটা আপনারা পেয়ে যাবেন, আর সেখান থেকে মাসের শেষে লাস্টে অন্তত একবার দেখে নেবেন, যার যেটা বাকি আছে পুট করে দেবেন। তো এখান থেকে এটা সাকসেস হয়ে গেছে। এখন আমি এটা দিয়ে ব্যাকে যাব। ব্যাকে গিয়ে আবারও অন্য মায়েদের বা শিশুদের দেখে নেব। তো এভাবে সবগুলো দেখে নিতে হবে ভ্যাকসিনেশনের। এরপরে দেখে নেব আমরা চেকলিস্ট। তো চেকলিস্টটা আমি এর আগের ভিডিওতে খুব ভালো করে আপনাদের দেখিয়ে দিয়েছি। তো একবার এই চেকলিস্টে মানে এডাব্লিউসি স্ট্যাটাস যেটা আছে সেটাই কিন্তু চেকলিস্ট। তো সেখানে যদি ক্লিক করেন তাহলে দেখুন কত তারিখ করা হয়েছে, এই মাসের এক তারিখেই কিন্তু চেকলিস্ট একবার করা হয়েছে। তো আবারও নিচে দেখুন অ্যাড নিউ চেকলিস্ট, এখানে যদি ক্লিক করেন তাহলে এইভাবে কিন্তু বেরিয়ে যাবে, আর সেখান থেকে আপনারা ইয়েস নো ইয়েস নো করা আছে, আপনার সেন্টারের কোন কোন মানে সমস্যাগুলো আছে, কোন কোন আপনারা পেয়েছেন, কোন কি মানে কোনো কিছু না পেয়েছেন কিনা, তো সেই ধরনের কিন্তু এখানে লেখা আছে। আমি বাংলায় করে অন্য ভিডিওতে দিয়ে দিয়েছি, সেটা যদি দেখতে চান দেখে নেবেন। তো এইভাবে সবগুলোই কিন্তু চেকলিস্টের পূর্ণ করে নিতে হবে, ঠিক আছে। আচ্ছা, চেকলিস্ট কমপ্লিট হয়ে গেল। এরপরে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে প্রোফাইল আপডেট, মানে icds ওয়ার্কার দিদিমণি এবং হেল্পার দিদিমণির যে আধার কেওয়াইসি করা, সেই কাজটি কারো কারো এখনও কিন্তু কমপ্লিট হয়নি। অনেকের জন্ম তারিখ ভুল আছে বা অন্য কিছু সমস্যার জন্য বা আধারের কোনো সমস্যার জন্য অনেকের কিন্তু এখনও কেওয়াইসিটা কমপ্লিট হয়নি। তো যাদের এখনও হয়নি তারা কিন্তু অবশ্যই এই প্রোফাইলটা মানে আপডেট করে নেবেন, মানে কেওয়াইসিটা করে নেবেন। কেওয়াইসি না করলে আপনাদের কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। তো এভাবে কিন্তু আপনারা করে নেবেন হেল্পার এবং ওয়ার্কারের কেওয়াইসি। তো এরপরে যেটা দেখে নেবেন সেটা শিশুদের যে পেজ আছে সেইখানে দেখুন গর্ভবতী, প্রসূতি এবং শিশু আছে। তো তাদের ঘরগুলো খুলে খুলে যে থ্রি লাইন আছে, থ্রি ডট, সেখানে যদি খোলেন তাহলে কিন্তু এইখানে বিভিন্ন ধরনের ক্রাইটেরিয়া দেখতে পাবেন। এখানে প্রোফাইল আছে, গ্রোথ মনিটরিং আছে, ইমিউনাইজেশান আছে, সমস্তটাই কিন্তু আছে। সেখান থেকে আপনারা যে নিউট্রিশনের স্ট্যাটাস সেটা কমপ্লিট করে নেবেন মাসের শেষ তারিখের মধ্যে।
অনেকের কিন্তু এটা ভুল হয়ে যায়, অনেক সময় হয় না করা, মাসের শেষ দিনে গিয়েই কিন্তু এটা করতে হয়, মাসের শেষ দিনের দু একদিন আগে, না হলে পরে আগে পরে করতে গেলে এটা কিন্তু হারিয়ে যায়, থাকে না। এই যে সবুজ দুটো হয়, সেই সবুজ দুটো কিন্তু থাকে না, লাল হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু লাস্টের দিকে এই কাজগুলো অনেকেই করে থাকেন। তো আপনারা অবশ্যই এই থ্রি ডটে গিয়ে যে যে ক্রাইটেরিয়াগুলো এখানে আছে, তো থ্রি ডটে চলুন আরও একবার যাই, দেখে নিন এখানে অনেকগুলো কিন্তু ফ্যাসিলিটি আছে। তো সেই কাজগুলো আপনারা দেখে দেখে অবশ্যই করে নেবেন মাসের শেষ দিন পর্যন্ত, ঠিক আছে? তো চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আগামী অন্য কোনো ভিডিও নিয়ে আবার আসছি, বকেয়া কাজগুলো করে নিন। Biswas Vlogs, tata.